শনি রবি পরপর দুদিন ব্যাংক বন্ধ ছিল। সোমবার ব্যাংকের দরজা খুলতেই চোখ কপালে ওঠার জোগাড় কর্মীদের। এসে দেখেন ব্যাংকের পেছন দিকের গেট ভাঙা, ভেতরে সবকিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয়, ব্যাংক কর্তৃপক্ষ বলছে ব্যাংকের লকার থেকে কোনো টাকা খোয়া যায়নি। ব্যাংকের চারটি কম্পিউটার নিয়ে গেছে চোরেরা।
মনিটর মিসিং আছে, বায়োমেট্রিক, আমাদের বায়োমেট্রিক ডিভাইস হয় আঙুল দেওয়ার জন্য, ওইটা সাতটা আটটা আছে, আর একটা ট্যাব আছে, আর কিছু নেই।
তাহলে সকাল থেকে কি কাজকর্ম বন্ধ আছে? মানে
হ্যাঁ, সকাল থেকে কাজকর্ম বন্ধ আছে।
ক- কজন
এ আবার কি কাণ্ড? ধন্ধ মেটাতে ইতিমধ্যেই এনজেপি থানায় খবর দেওয়া হয়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। গোটা ঘটনায় সিসিটিভি ফুটেজও হাতে এসেছে পুলিশের। তাতে দেখা যায় শুক্রবার রাত এগারোটা আঠেরো মিনিট নাগাদ দুজন ঢোকে, তাদের মুখ ঢাকা অবস্থায় ছিল। এদিকে ওই ব্যাংকের নিচে একটি এটিএমও রয়েছে। বাড়ির দোতলায় রয়েছে ওই ব্যাংক। সেই বাড়ির পেছন দিকের গেট ভেঙে ভেতরে ঢোকে দুই চোর। এরপর তারা উপরের দিকে উঠে যায়। গোটা ঘটনা তদন্ত করে দেখছে এনজেপি থানার পুলিশ।
क्या है, कुछ हमारा मॉनिटर नहीं है और वो नहीं है, क्या बोलते हैं, बायोमेट्रिक नहीं है, बस यही सब। अभी वो बैक डोर से।
और कहाँ से घुसा है? अच्छा, क्या कब हुआ है?
ये दस तारीख का रात,
कब बैंक लास्ट कितने तारीख से?
दस तारीख को ही रात में बैंक बंद हुआ था, उसके बाद रात में हुआ।
और कि- कितना कंप्यूटर लेके गया?
चार।
चार कंप्यूटर। और टाका भी कोई कोई
ना ना, ऐसा कुछ नहीं अभी, ऐसा कुछ अभी हमारे पास अभी इंफॉर्मेशन नहीं है, ठीक है ना।
अभी आपका नाम?
मेरा नाम वेद प्रकाश।
আজকে এসে কি বুঝতে পারলেন আজকে মূলত?
হ্যাঁ, আজকে আমরা গেট খুললাম, তবে আমরা জানতে পারলাম কি ভিতরে আমাদের কিছু হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, এসে কি দেখতে পেলেন আজকে? আচ্ছা,
সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দিয়ে
তাও কি কি জিনিস আহ, নেই, মিসিং আছে আপাতত?
এইটা মানে আমাদের চারটা মনিটর মিসিং আছে, বায়োমেট্রিক, আমাদের বায়োমেট্রিক ডিভাইস হয় আঙুল দেওয়ার জন্য, ওইটা সাতটা আটটা আছে, আর একটা ট্যাব আছে, আর কিছু নেই।
তাহলে সকাল থেকে কি কাজকর্ম বন্ধ আছে? মানে?
হ্যাঁ, সকাল থেকে কাজকর্ম বন্ধ আছে।
ক- কজন দুষ্কৃতী এসেছিল বুঝতে পেরেছেন আপনার সিসিটিভি ক্যামেরা?
এ রাউন্ড থার্টি কাছাকাছি।
বলতে পারে না, ভিতরে তো ঢুকতে দেয়নি না, ঢুকতে দেয়নি।
ঢুকতে দেয়নি,
এখন ব্যাংক বন্ধ রাখে না এখন পয়সা দেয় তার কোনো ঠিক নেই।
কখন থেকে দাঁড়ায় আছেন?
প্রায় হলো এক দেড় ঘন্টা বন্ধ আছে।
বন্ধ আছে।